প্রেমিকার মান ভাঙাতে গভীর রাতে প্রেমিকার সাথে একবার কথা বলার জন্য বন্ধুদের সাথে নিয়ে দূর থেকে দু দুবার বোমা নিক্ষেপ করে, তবুও প্রেমিকার ঘুম ভাঙে না। তারপর কিছুক্ষণ অপেক্ষা করে বাইকে চেপে চলে যায়, যা সিসিটিভিতে ধরা পড়ে। সেই সূত্র ধরেই পুলিশ প্রশাসন চারজনকে গ্রেপ্তার করেছে। এই খবর প্রথম আমরা ENC চ্যানেল থেকে বের করেছিলাম। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখ।
হুম,
এই জায়গাটা না,
এই যে এখানে।
এইখানেও আচ্ছা, এইখানেও একটা দেখছি চার্জটা করেছে, তার স্প্রিংটা বোধহয় এদিকে।
হুম, এইখানে মেনলি চার্জটা করেছে, ঠিক আছে। হ্যাঁ, মোস্ট প্রবাবলি। আর এখানেও সব আহ, জিনিসপত্র পড়েছিল, থানা থেকে এসেছিল ওই সুতি দড়ি, তারপরে আপনার স্টোন টুকরো, এইসব কিছু ওখানে পুরো জায়গাটা পড়েছিল, যেগুলো ওনারা নিয়ে গেছেন কালেক্ট করে।
হ্যাঁ আচ্ছা,
এখন ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
ফোনেও দেখছি খবর। আমি তো এই মাত্র দেখলাম আমার এতে আর
এই দেখুন, এইখানে
আমাদেরই কাছাকাছি একটি বাড়ির দেয়ালে কারা মেরেছে, তারা জগদ্ধাত্রী পুজো দেখে ফিরছে কি দেখতে যাচ্ছে এসবগুলো আমি বলতে পারছি না, কারণ এই বিষয়টা এখন পুলিশের হাতে চলে গেছে। পুলিশ তদন্ত করছে, পুলিশ আসামিকে নিশ্চয়ই নির্ধারিত করবে, এটা আমরা আশা করি, এবং তার কঠোর শাস্তি হোক। যারা এইভাবে শান্তিপ্রিয় অঞ্চলে অশান্তি ছড়ানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমি সর্বসময় আছি। ফলে তাদের যদি পুলিশ তদন্তে তাদেরকে যদি আইডেন্টিফাই করা যায় সেটা হবে অল the best, ভালো কাজ।
পূর্ব ইতিহাস বলছে এই এই ধরনের কোনো
না, ঘটনা আমাদের এখানে নেই। আমাদের আঠেরো নম্বর ওয়ার্ড বৈদ্যবাটি পৌরসভার অন্তর্গত আঠেরো নম্বর ওয়ার্ড যথেষ্ট পিসফুল, শান্তিপ্রিয়। এখানে বিভিন্ন ধরনের মানুষজন থাকেন, বিভিন্ন রাজ্য থেকে মানুষ এসে এখানে বসবাস করেন, প্রত্যেকে একে অপরের পরিপূরক হয়েই বাস করেন। এখানে আমরা কোনোদিন বড় গণ্ডগোল বা ছোটোখাটো গণ্ডগোল কিছু দেখিনি, তাই এটা আমার কাছে একটু অবাক কাণ্ডই লাগছে।
তাহলে শেষ রহস্য হচ্ছে পুলিশ উদ্ঘাটন করবে।